হুজুরে গাছের লগে বাঁধছি, বাইন্দা ইচ্ছা মতন পিটাইছি।
ভাইয়া, যারা হুজুরে মারছে, আমরা হুজুরের পক্ষে হয়ে কথা বলছি কেন? এই কারণে আমাদেরকে অনেক অত্যাচার করতেছে। আমরা বাসা থেকে বাইরে হতে পারতাছি না, একটা মানুষের শান্তি মতো দিতেছে না থাকতে।
ইমাম হত্যার ঘটনায় শানে সাহাবা তদন্ত টিমের উপর হামলার চেষ্টা।
এখানে একটা বিচ্ছিন্ন কথায় আসতেছে যে তিনি ছাব্বিশ তারিখে ফিলিস্তিনের পক্ষে তিনি সেখানে মিছিলে গেছেন, এজন্য কেউ কেউ বলছে সুন্নিদের সমাবেশে যাওয়ার কারণে তাকে হত্যা করা হয়েছে, কেউ কেউ এটা বলছেন।
এটা সম্পূর্ণ মিথ্যা কথা।
আচ্ছা, এটা সম আচ্ছা শোনেন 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 এটা আচ্ছা আচ্ছা শোনেন,
আপনারা যখন এই রাস্তা দিয়ে ঢুকছেন, ইসরায়েলের পতাকা কিন্তু রাস্তার মাঝখানে, যদি এই এলাকাবাসী ফিলিস্তিনের বিপক্ষে থাকতো তাহলে এরকম মিথ্যা অপবাদ দিতেন এলাকার নামে।
আপনার কথা বুঝতে হবে।
না না, এই এলাকার নামে মিথ্যা অপবাদ দেওয়া যাবে না।
শোনেন কথা।
আপনারা এই জায়গায় এসে এলাকাকে মিথ্যা অপবাদ দিতে পারেন না।
গতকাল উনত্রিশে এপ্রিল মঙ্গলবার বিকেল তিনটায় ইমাম খতিবদের সামাজিক সংগঠন শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের চেয়ারম্যান মুফতি শামীম মজুমদারের নেতৃত্বে একটি তদন্ত টিম গাজীপুরের হায়দ্রাবাদ যান। সেখানে মসজিদের ইমাম হত্যার সাথে জড়িত পরিবারের সদস্যরা শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের চেয়ারম্যান মুফতি শামীম মজুমদারের উপর হামলার চেষ্টা চালায়। গাজীপুরের পুবাইল হায়দ্রাবাদ এলাকায় একাধিক ছেলেকে শিশু কিশোরকে বলাৎকারের অভিযোগে গ্রেপ্তারকৃত মসজিদের ইমাম রবিবার সাতাইশে এপ্রিল দিবাগত রাত তিনটার দিকে গাজীপুর জেলা কারাগারে তার মৃত্যু হয়। নিহত ইমাম রহিসউদ্দিন কুমিল্লা মতলব থানার বাদশা মিয়ার ছেলে। তিনি হায়দ্রাবাদ আখলাদুল জামে মসজিদের ইমাম ও খতিব হিসাবে কাজ করতেন। রবিবার সকালে গাজীপুর মহানগর হায়দ্রাবাদ এলাকায় এক শিশুকে বলাৎকারের অভিযোগে মসজিদের ইমাম রহিসউদ্দিনকে আটক করে গাছে বেঁধে গণপিটুনি দেন এলাকাবাসী। এ সময় এলাকাবাসী তার গলায় জুতার মালা দিয়ে ব্যাপক মারধর করে। পরে পুলিশ তাকে গ্রেপ্তার করে। এরপর তাকে আদালতের মাধ্যমে গাজীপুর জেলা কারাগারে পাঠানো হয়। পরে এই ঘটনার নির্যাতিত এক কিশোরের বাবা বাদী হয়ে একটি মামলা দায়ের করেন। ঘটনাস্থলে গিয়েছেন শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের চেয়ারম্যান সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ। এ সময় নেতৃবৃন্দ বলেন, আকিদার বিপরীত কিংবা মতের বিপরীত যদি কোনো মানুষ অন্যায় করেও থাকে তার বিচার করবে দেশের আদালত, তাকে মেরে ফেলার অধিকার কে দিয়েছে? যতটুকু জানতে পারলাম এই মসজিদ কমিটির দুই গ্রুপের পদ পদবীর রেষারেষির কারণে নিকৃষ্টতম অপরাধ নিয়ে ইমামকে হত্যা করা হয়েছে।
মনে করেন এই যে সমাজ লয়ে যে দ্বন্দ্বটা চলতেছে, হুজুরে পৈক্যা হইয়া আমার ভাইয়ের পৈক্যা হইয়া হুজুরে কথা বলছে দেখিয়া, এই কারণে হুজুরের উপরে ক্ষিপ্ত হইয়া মনে করেন এই কথাটি করছি। একবার তো মাইরা হুজুরে তো জবানবন্দি নিছি, তারপরে হুজুরে গাছের লগে বাঁধছি, বাইন্দা ইচ্ছা মতন পিটাইছি। তারপরে ওই যে ছেলেটা আমরা দেখাইছি, ওই ছেলেটা বহলাইতেছি, আর ওই যে লোকমান যে লোকমান মনে করেন লোকমান কাজী, তারপর হয়েছে যে আপনার হবি আর হচ্ছে মামুন আর সাব্বির, আপনাকে সব যেটি যেটি নাম কইতেছি যদি মিথ্যা পাওয়ার সবটি আপনাকে ছবি দিতে পারবো আমি। তা দুই মাস আগে যদি বলাৎকার করতো, দুই মাস পরে কি স্যার সমাজবাসী কি একজন মানুষ ছিল না যে ওই বলাৎকারের প্রতিবাদ করার লাগিয়া? সভাপতি জানে না, কমিটির জানে না। আবার দেখেন দ্বিতীয়ত কত বড় চক্রান্ত করছে হুজুরের নামে। পরশু দিন যে মারার পরে হুজুর আইছে, আওয়ার পরে হুজুরের রেক্টর দিছে, কম্পিউটার দিছে, হুজুরের চেক করছে, কালকা পুলিশে হুজুরের রুম চেক করছে। আজকে হ্যাগো কাছে চাবি হেরাইয়া ট্যাবলেট দিয়ে হুজুরের ঘর হুজুরের ঘর তো আনামত বার করছি।
সুস্থ ও সুন্দর তদন্ত করে এই হত্যার সঠিক বিচারের জোর দাবি জানাচ্ছি। তা না হলে শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন এর ব্যানারে সন্ত্রাসীদের বিচারের দাবিতে কঠিন থেকে কঠিন পদক্ষেপ গ্রহণ করবে ইনশাআল্লাহ। এদিকে মৃত রহিসউদ্দিনের স্বজনরা বলেন, সকালে ইমামকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় মসজিদের কমিটির লোকজন। পরে কয়েক মাস পূর্বের এক বলাৎকারের অভিযোগ দিয়ে গাছের সাথে বেঁধে তাকে বেদর মারধর করে। এরপর ঘটনাস্থলে পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে। পরে রহিসউদ্দিনকে মামলা দিয়ে আদালতের মাধ্যমে জেলে পাঠানো হয়। রবিবার দিনগত রাত তিনটার দিকে রহিসউদ্দিনের মৃত্যুর সংবাদ পায় স্বজনরা। এছাড়াও মসজিদের পাশের একটি পরিবার রহিসউদ্দিনের মৃত্যুর তথ্য দিলে এলাকাবাসী সেই পরিবারের উপরও হামলা চালায়।
ভাইয়া, যারা হুজুরে মারছে, আহত করছে, তাদের বিরুদ্ধে আমরা সাংবাদিকের কাছে বক্তব্য দিছি। এর জন্য আমাদের দিন চব্বিশ ঘন্টা অত্যাচার করতেছে। বাড়ির এমন কোনো মানুষ নাই যে তাদের আক্রমণ হইতাছে। তারা সবসময় বাসার সামনে এরকম ঝগড়া করতেছে। আর যারা হত্যা করছে তারা ডাইরেক্ট বলছে যে তোরা যেই বাসা থেকে বাইরেবি তাদেরকে মাইরা মাটির তলে ঢুকাই রাখবো, কেউ খবর পাইবো না। মানে আমরা হুজুরের পক্ষে হয়ে কথা বলছি কেন, এই কারণে আমাদেরকে অনেক অত্যাচার করতেছে। আমরা বাসা থেকে বাইরে হইতে পারতাছি না, একটা মানুষের শান্তি মতো দিতেছে না থাকতে।
আমার ভাইয়া যদি কোনো অনুষ্ঠান করে এটা বাধা দেয়। তো রোজার মধ্যে হুজুরে তারা নামাজ পড়াইতেছে, হুজুরের এই যে ছেলে বক্তব্য দিছে ওই ছেলে হুজুরের ভুল ধরছি, ওই ছেলের লগে হুজুরের দ্বন্দ্ব হয়েছে। আর একটা ছেলে আছে মহাসিম, একটা ছেলে আছে কাজী, হ্যাঁ তিনজনের লগে হুজুরের দ্বন্দ্ব হয়েছে। হুজুরে আরেক কয়েকজন হুজুরকে জানাচ্ছি যে আপনারা আসেন, আমরা কিতাব নিয়ে বই, আপনারা কিতাব নিয়ে বন, যেটা সুন্নত হারা বলছে আট টাকা, হুজুরের কাছে বিশ টাকা। এটা লয়ে হুজুরের সাথে একটা দ্বন্দ্ব হয়েছে। ওখানে যখন নাকি এই যে জিনিসটা যখন হয়েছে, ওয়ার পরে হুজুরে ডাক দিছে, আমাদের বাড়ির কারো ডাক দেয় নাই, আমার ভাই অফিসে, আমার বাইস্তা অফিসে, আমার আরেক ভাই দোকানে। তখন হুজুরে মাইরা দোকানের পাশে নিয়ে হুজুরে মারছে, ওই মাইরের ফুটেজ গুলো আমাদের কাছে আছে। হুজুরে মারছে, হুজুরে মাইরা হুজুরের মুহূর্তে এ ওয়াহাবিরা জবানবন্দি লয়ছি যে তুই নিশা খাওয়াইয়া বলাৎকার করছিস।